নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব জবা গাছে অধিক পরিমাণে ফুল আনতে হলে কিভাবে তার পরিচর্যা করতে হবে। দেখুন, প্রথমেই যেটা করতে হবে যে জবা গাছের গোড়াতে মিশ্র খাবার দিতে হবে। জবা গাছের গোড়াতে মাস 3-4 মাস অন্তর অন্তর একবার করে মিশ্র খাবার দিতে হবে। জবা গাছে যদি মিশ্র খাবার না দেওয়া হয় সেক্ষেত্রে গাছে ফুল আসার প্রবণতা অনেক কমে যায়। আর যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে ম্যাগনেসিয়াম সালফাইড, যেটাকে আপনাকে এপসম সল্ট বলা হয়ে থাকে, এবং এনপিকে 19-19-19, এই দুটো একসাথে মিশিয়ে একবার করে গাছে স্প্রে করে দিতে হবে। এই দুটো স্প্রে করার পর গাছে আপনাকে 0-52-34, 0-52-34 গাছে স্প্রে করতে হবে। 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে স্প্রে করতে হবে। এনপিকে 19-19-19 আর ম্যাগনেসিয়াম সালফাইড 1.5 গ্রাম জলে গুলে ভালো করে গাছে স্প্রে করতে হবে। আর আপনাকে অবশ্যই করে গাছে কাকা ব্যবহার করতে হবে। কাকা ব্যবহার করলে পরে গাছের পাতাগুলো কোঁকড়াবে না, গাছে কোনো পোকামাকড় ধরবে না। এই সব কিছু আপনি পরপর স্প্রে করবেন না, অন্তত 10 দিন পরপর গাছে স্প্রে করবেন। এভাবে যদি গাছে স্প্রে করা যায় তাহলে পরে গাছে সঠিক পরিমাণে ফুল আসবে এবং গাছটি সুন্দরভাবে বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন আমার এই পুনে ভ্যারাইটিস জবা দুটো কি সুন্দরভাবে ফুটে আছে। আমিও ঠিক এইভাবেই গাছের পরিচর্যা করে থাকি। জবা গাছের মেন খাবার হচ্ছে 0-52-34। 0-52-34 একটু দাম বেশি হয়ে থাকে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে এই 0-52-34 জবা গাছে প্রয়োগ করতেই হবে। জবা গাছে যদি 0-52-34 প্রয়োগ করা যায় সেক্ষেত্রে জবা গাছটি সুন্দরভাবে গ্রোথ করে এবং প্রচুর পরিমাণে আপনার গাছে ফুল আসবে। আশা করি বিষয়টিকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।